নমস্কার, আপনারা দেখছেন Dhriti with food blog. আজকে অনুষ্ঠান বাড়ির মতো খুব সহজ পদ্ধতিতে শুক্তো রান্না কিভাবে করতে হয় আপনাদের একটু করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন। দেখুন প্রথমেই কি কি লাগছে। এখানে লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, এটা রাঙা আলু বা মিষ্টি আলু, এখানে আছে সজনের ডাঁটা, এখানে পেঁপে লম্বা করে কেটে নিয়েছি, এখানে আছে কাঁচকলা, আর উচ্ছে তো লাগছেই। আর এখানে লাগছে বড়ি, এটা আমার বাড়ির তৈরি করা বড়ি। আর এখানে পেস্ট একটা নিয়েছি, এটা মৌরি, রাঁধুনি, সাদা সর্ষে, এই কটা আর পোস্ত দিয়েছি। এই কটা করে আমি পেস্ট করে নিয়েছি ভালো করে। এই হলো লাগছে, এই কটা দিয়েই আমি টেস্টি একটা শুক্তো আপনাদের করে দেখাবো, আপনারা অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই আমরা তেল দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হলে প্রথমেই আমরা উচ্ছেটা ভেজে নেবো। উচ্ছে আর বড়ি এই দুটো জিনিস প্রথমেই ভেজে নিতে হয়। দেখো আমি উচ্ছে দিয়ে দিলাম। উচ্ছের পরিমাণটা তোমরা যে যেরকম, কেউ কম চাইলে কম দিতে পারো, কেউ যদি বেশি দিতে চাও দিতে পারো, কিন্তু পাতলা পাতলা করে কাটবে। এই ভাজার সময় সামান্য একটু লবণ দেবে, আর কিছু দেবে না। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এবার যে তেলটা রয়েছে এই তেলেই আমরা বড়িটা ভেজে নেব। দেখো বড়ি দিয়ে দিলাম। বড়িটা একটু লাল লাল করেই ভাজবে, গ্যাসটা কমিয়ে রাখবে, নাহলে পুড়ে যাবে বড়িটা। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না বড়ি ভাজতে। এবার তুলে নিলাম। দেখো গরম তেলে আমরা পাঁচ ফোড়ন তেজপাতা আর একটুখানি আদা, এই আদাটা দিয়ে দিলাম। এক একজন এক এক রকম করে করে, আমি এইভাবে করি, এটা ভালো লাগে আমার, তাই তোমাদের সাথে শেয়ার করছি। একটু আদা কুচি দিয়ে দেবে, পাঁচ ফোড়ন তেজপাতা। এরপর সবজিগুলো আমি একসাথেই ভেজে দেবো। অনেকে সবজি আলাদা আলাদা করে করে, আমি দেখো একসাথেই দিয়ে দেবো।
সব সবজি একসাথে ভাজলেও কোনো অসুবিধা হয় না, হালকা করে একটু ভাজা হবে, খুব বেশি কড়া ভাজা হবে না। জাস্ট জলটা, সবজির একটা ন্যাচারাল যে জল থাকে সেটা বেরিয়ে যাবে। এই সময় গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। সবজিগুলো ভাজা হোক, একটু নুন দেবো, একটু লবণ দিয়ে দিলাম। শুধু লবণ দিয়ে একটুখানি ভাজবো, আর কিচ্ছু দেবো না এই সময়। দেখো সবজিগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আর জল নেই, সবজির নিজস্ব জলটা, তেল বেরিয়ে এসছে। এইবার আমরা জল অ্যাড করছি। জলটা আমি বলবো যে যেরকম রাখতে চাও, অনেকে একটু বেশি ঝোল রাখতে চাও, অনেকে একটু শুকনো শুকনো, জলটা নিজে আন্দাজ করে দেবে তোমরা। এই রান্নাটা কিন্তু হলুদ ব্যবহার করি না আমি। দেখবে অনুষ্ঠান বাড়ির শুক্তোটা সাদাই হয়, হলুদ দেয় না। আমি সেইভাবেই তোমাদের করে দেখাচ্ছি। আমি এরকম জল দিলাম, জল দিয়ে জলটা যখন ফুটবে তারপরে আমরা বড়ি অ্যাড করব। জল দেওয়ার পর পুরো টকবক করে ফুটছে। এই সময় আমরা একটু মিষ্টি অ্যাড করবো, এটা কিন্তু একদম দিতেই হবে, কিন্তু পরিমাণটা যে যার মতো দেবে, কিন্তু চিনি একটু দিতেই হবে। এবার যারা সুগার পেশেন্ট তারা সুগার ফ্রি ব্যবহার করবেন, মিষ্টি যারা একটু বেশি দেবে তারা দিতে পারো। আর সামান্য একটু নুনটা টেস্ট করে নেবে এই সময়। আমি নুন দিয়েছিলাম আগে, আবার একটু লাগবে ওই জন্য আমি দিয়ে নিলাম। আর এই টাইমে জলটা যখন ফুটবে এরকম ভাবে, ঠিক এই টাইমে আমি পেস্টটা দিয়ে দিলাম। এটা সর্ষে, সাদা সর্ষে দেবে সব সময়, আর পোস্ত, মৌরি আর রাঁধুনি, এই চারটে জিনিস কিন্তু এই ফ্লেভারটা, শুক্তোর ফ্লেভারটা আনবে। এই ফুটন্ত জলেই কিন্তু তোমরা ব্যবহার করবে, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো থাকবে। দেখো দিয়ে দিয়েছি। এবার আরেকটু ফুট দিতে হবে, এটাকে টাইম দিতে হবে। নুন মিষ্টি দেওয়ার পর টকবক করে ফুটছে। এবার সব সবজিগুলো ভালো করে বয়েল হয়ে গেছে। এবার আমরা উপর থেকে একটু গুঁড়ো দুধ, আমুল গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর দেবো সামান্য ঘিটা, ঘিটা একটু দেবে সবাই, দেখো কম আর বেশি, কেউ চাইলে বেশি দেবে, কেউ চাইলে কম দেবে। একটু সামান্য ঘি দিলাম। আর এই যে উচ্ছে আর বড়িটা, এটা ঠিক নাবানোর জাস্ট আগেই দেবে, বেশি কিন্তু জাল দিলে পুরো তিতো হয়ে যাবে বেশি। আমি নাবাবো তার একটু আগে দিয়েই আমি গ্যাসটাকে অফ করে দেবো। বড়িটা আমার বেশি জাল খায় না, বাড়ির তৈরি তো, যাদের বড়িটায় জল একটু বেশি জাল লাগে তারা আগে দেবে বড়ি, উচ্ছেটা লাস্টে দেবে। আমি উচ্ছে বড়ি একসাথেই দিলাম।
এবার ঝোলটা এভাবে নাবিয়ে দিলে গাঢ় হয়ে যায়, একটু ঝোলই নামাবে, গাঢ় হয়ে যাবে সার্ভ করার সময়। দেখো আমি এরকম গ্রেভি রেখেছি, এটাই ঠান্ডা হয়ে গেলে অনেকটা টেনে যাবে। এবার আমরা একটা পাত্রে এটাকে সার্ভ করব। দেখো আমি একটা পাত্রে সার্ভ করছি। এটা নুন মিষ্টিটা একটু ঠিক করে দেবে আর চারটে মশলা দেবে, এটাই ফ্লেভারটা দারুণ এসছে। এভাবেই তোমরা করতে পারবে, পুরো একদম খেতে পুরো অনুষ্ঠান বাড়ির মতোই টেস্ট হবে। দেখো একটা পাত্রে আমি শিফট করে দিয়েছি। রেসিপিটা তোমরা আশা করি অবশ্যই ট্রাই করবে। কেমন হলো আমায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you.